আপনি কি একজন ইলেকট্রিক্যাল ইঞ্জিনিয়ার? তাহলে আপনি জেনে থাকবেন বাংলাদেশের প্রেক্ষাপটে কর্পোরেট ও ইন্ডাস্ট্রিতে বেশিরভাগ ইলেকট্রিক্যাল ইঞ্জিনিয়ারিং সেক্টরের জন্য BNBC গাইডলাইন জানাটা অত্যন্ত জরুরি এবং অপরিহার্য। যদি না জানা থাকে তবে কিন্তু আপনি চাকরি বাজারে অনেক পিছিয়ে থাকবেন, যা বাংলাদেশ সরকার কর্তৃক ইংরেজিতে গেজেটেড হওয়ায় অনেকেই পড়তে আগ্রহ পান না। আমি 10 বছরের বাস্তব অভিজ্ঞতার আলোকে এটি সহজ বাংলায় উপস্থাপন করেছি। বিল্ডিং সার্ভিসেস ডিজাইন ও ইনস্টলেশন গাইডলাইনের গুরুত্বপূর্ণ পয়েন্টগুলো হাইলাইট করেছি এবং টপিক ভিত্তিক ইন্টারভিউ প্রশ্ন ও উত্তরও সংযোজন করেছি, যা আপনার চাকরির প্রস্তুতিকে এক ধাপ এগিয়ে নিয়ে যাবে। এটি এমনভাবে লেখা হয়েছে যাতে আপনি সহজেই বুঝতে পারেন এবং তা বাস্তবে কাজে লাগাতে পারেন। এই মুহূর্তে ইবুকটি ডাউনলোড করলে আপনার জন্য দারুণ অফার। এই ইবুকটি পারচেসের সাথে সাথেই আমাদের 990 টাকার BNBC ইলেকট্রিক্যাল কোর্সটি পাচ্ছেন একদম ফ্রিতে। অফারটি সীমিত সময়ের জন্য, তাহলে আর দেরি কেন? এখনই ডাউনলোড বাটনে ক্লিক করুন এবং ইবুকটির কিছু অংশ পড়ে আপনার ক্যারিয়ারের উন্নতির জন্য পারচেস করুন।